এই সানভি, এই দেখো তোমার জন্য আমি মিষ্টি এনেছি। তুমি বললে না যে মা আমি মিষ্টি খাবো মিষ্টি খাবো, তার জন্য তোমার জন্য মিষ্টি এনেছি।
দাদাও মিষ্টি
এই নাও,
পড়ে যাচ্ছে।
পড়বে না, আমি ধরেছি, তুমি ঠিক করে দাঁড়াও। নাও, ধরে ধরে খাও। না ধরো ধরো ধরো, এটা ধরো প্লেটটা। টেস্টি। ওটা মুখেটা শেষ করবো বাবা, একসঙ্গে অতগুলো মিষ্টি খায় না। ঠিক আছে তুমি খাও। কি জানবি কি খাচ্ছে এটা? আইসক্রিম। বাবা কে দিল আইসক্রিমটা?
মা
মা দিল। গায়ে পড়ে যাচ্ছে তো আইসক্রিমটা, ওরকম করে কেউ খায়? ভালো করে কাছে, মুখের কাছে নিয়ে খেতে হয় তো। কেমন রে টেস্ট আইসক্রিমের? Heavy taste. কিসের টেস্ট এটা? ক্ষীরের টেস্ট নাকি বাদামের টেস্ট? ক্ষীরের টেস্ট। গরম পড়েছে এখন, আইসক্রিম খেতে হবে। আমি তো আইসক্রিম খুব ভালোবাসি। সানভিও খেতে ভালোবাসে, খাচ্ছে। এটা আইসক্রিমটা এদের ঘেটে ঘ হয়ে যাচ্ছে, তাড়াতাড়ি নেই। ফ্রিজ থেকে বের করেছি আর গলে যাচ্ছে। সানভি আমাকে এক চামচ দেন, আমি খেয়ে দেখি। আমার না খেতে খুব ভালো লাগে। আমার মেয়ে আমাকে দিচ্ছে আইসক্রিম। কি দারুণ খেতে। আমাদের এই রাস্তা দিয়ে আইসক্রিমগুলো যায়, দারুণ দারুণ। সানভি ভালোই হয়েছে, রোডের ধারে বাড়ি হয়ে আইসক্রিম খেতে পারে, অনেক কিছু খেতে পারে, কামরাঙা মাখা, কুল মাখা, আচার, তাই না সানভি? কেন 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 ঘাটে না, জল হয়ে যাবে। পাপড়টা ফ্রিজে আছে, মায়েরটা খাওয়া হয়ে গেছে। এ বাবু, এ বাবু, রোদের তাপ থেকে ওঠো ওঠো উঠো উঠো খাও। খাচ্ছে দেখো। চলো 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 ঘরে বসে খাবো, আসো চলো আসো। এখানে খাবে? কি দেখছো এখানে?
হ্যাঁ, নেমন্তন্ন আছে তো, ওই যে ওদের বাড়িতে বিয়ে এই ছেলেটার, আমাদের নেমন্তন্ন করেছে তো, যাবো তো। যাবে সানভি?
হ্যাঁ যাবো। হ্যাঁ বিয়ের বাড়ি যাব।
খাবে? ঠিক আছে।
হ্যাঁ আয়না গিফট, ছোট আয়না গিফট নেব।
এই আয়না গিফট দেয় নাকি বিয়ে বাড়িতে? বিয়ে বাড়িতে দেয় অন্য গিফট, শাড়ি দেয়, ভালো ভালো দামি দামি জিনিস দেয়, আয়না গিফট দেয়
হ্যাঁ হ্যাঁ নেমন্তন্ন আয়না গিফট নেব।
না। তোমার জন্মদিনে একজন আয়না গিফট দিয়েছে, ওটা ফটো ফ্রেম, জন্মদিনে দেয়।
হ্যাঁ জন্মদিনে আয়না গিফট নেব।
আচ্ছা ঠিক আছে। তোমার আইসক্রিমটাই দেখো গলে যাচ্ছে, তাড়াতাড়ি নাও, কথা বলছো আর আইসক্রিমটা গলে যাচ্ছে, খেয়ে নাও। ওরে বাবা রে, এরম করে নাও, এবার তোলো, তুলে খাও। দেখো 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 কিরম
ঘেটে ঘ হয়ে যাচ্ছে।
ঘেটে ঘ হচ্ছে তো। নাও হা করো। ঠোঁটটা কাটলো কি করে বাবু? তুমি আইসক্রিমটা শেষ করো, আমি তো তখন।
হ্যাঁ রান্না করছে আইসক্রিম।
আইসক্রিম রান্না করছো? ওরে বাবা, বন্ধুদের দেখাতে হবে তো সানভির রান্নাবাটি। সানভি রান্নাবাটি নতুন কিনে এনে দেবো তোমার। এই দেখো আইসক্রিম রান্না করেছে সানভি। কে খাবে আর রান্নাটা?
আমি।
খেয়ে নাও তাহলে, তুমি রান্না করেছো, তুমিই খেয়ে নাও। এই সানভি মিষ্টি খাচ্ছিস?
হ্যাঁ মিষ্টি খাচ্ছি।
হ্যাঁ আমাকে একটা দে না।
এই নাও,
এই সানভি আর একটা দে না।
এই নাও,
বাবা, এই সানভি আর একটা দে না।
এই নাও,
বাবা তিনটে মিষ্টি হয়ে গেল। এই সানভি আর একটা দে না।
এই নাও। তুমি যদি সব নাও আমি কি খাবো? এই নাও, এগুলো সব নিয়ে নাও।
দে সবই দি। কি ভালো, কি মজা, কি মজা।
ও মা, ও মা, তাড়াতাড়ি আসো।
এই সানভি কি হলো?
হ্যাঁ মাছ নড়ছে।
কোথায়?
এইখানে পাশে, এইখানে মাছের ডাঙায়।
পাশে কোথায়? ডেঙ্গায়?
হ্যাঁ বালতির মধ্যে।
তাই তাই, চেপে ধর, চেপে ধর, চেপে ধর, মাছটা উড়ে চলে যাবে, মাছটা চলে যাবে। কই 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 কই, খোল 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 দেখি। এ সানভি, এটা তো আপেল।
হ্যাঁ আপেল। উল্লু বানায়া বড় মজা।
দেখো দেখো, দেখেছো? ওই মিষ্টি খাবি?
হ্যাঁ মিষ্টি খাবো।
এই নে। এই সানভি কি হয়েছে?
হ্যাঁ গাছে চশমা উড়ে গেছে।
কোথায়?
এইখানে পাশে
ওই দেখি। তাই তো, এ কি করে উঠলো?
সবাই উড়ে গেছে।
হাওয়ায় চশমা উড়ে গেছে নিম গাছে। আবার কি হবে এখন?
ও মামা, চশমা বেড়ে দাও।
কি আচ্ছা দিচ্ছি, দাঁড়াও বাবা, অনেক উঠে গেছে ওপরে। এই যে, এই নাও। এই গরমে এখন চশমা পরতে হবে, চোখে নাহলে রোদের তাপ লাগবে। পরে নাও, নাহলে আবার হাওয়ায় উড়ে চলে যাবে। এবার চলে আসো, চশমা পরে ঘরে বসে থাকবা। তাড়াতাড়ি চলো, নাহলে হাওয়ায় আবার উড়ে চলে যাবে। কি অবস্থা আজকাল, হাওয়ায় চশমা উড়ে চলে যাচ্ছে।